যেখানে আগে 10তলা করে 10টা 12টা ইউনিট করে বাড়ি ভাড়া দিতে পারতো, সেই লোক যখন 6তলা একটা বাড়ি বানাবে সে তার বাসা ভাড়াও বাড়ায় দিবে। ঢাকা শহরে যদি এখন যেখানে 25-30 হাজার টাকা দিয়ে মানুষ বাসা ভাড়া করে থাকে, ওই ভাড়া যদি 40,000 টাকা হয়, মানুষের তো আয়ের পরিমাণ বাড়তেছে না। এই ইম্প্যাক্টটা সাধারণ চাকরিজীবী মানুষের জন্য একটা কঠিন ইম্প্যাক্ট হয়। মানে একটা জমির মালিক সে 10তলা একটা বিল্ডিং কেন করবে যেখানে তার এক একটা ইউনিটের সাইজ হবে 550-600 স্কোয়ার ফিট। তার মানে এই প্ল্যানিং পারমিটের আসলে বাস্তবতা নাই, বাস্তবতা বিবর্জিত একটা planning permit. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। আমি স্থপতি হাসান শাহরিয়ার খান নিলয়। এটা আমার একটা ইউটিউব চ্যানেল। এখানে আমি স্থাপত্য নিয়ে ভিডিও বানাই, মাঝে মধ্যে কিছু ব্যক্তিগত ভ্লগও শেয়ার করি। এই চ্যানেলে আমার অনেক সাবস্ক্রাইবার আছেন যারা রেগুলার আমাকে মেসেজ পাঠাচ্ছেন। তাদের সবারই একটা কমন প্রশ্ন যে ড্যাপের আপডেট কি এবং কবে নাগাদ এই সমস্যার সমাধান হবে। এত প্রশ্নের উত্তর আসলে পার্সোনালি মেসেজে দেওয়া খুব কঠিন, তাই ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে আপডেটটা দিলে আপনাদের জন্য উপকার আসবে। সত্যি কথা বলতে আসলে আপডেট কি এটার কোনো আপডেট আমার কাছে নাই। তবে আমি যেহেতু একজন স্থপতি, বিভিন্ন সোর্স এবং ইনস্টিটিউটের মাধ্যমে যতটুকু জানতে পারতেছি যে এটা নিয়ে বিভিন্নভাবে কাজ করতেছে রাজউক। এটা গত 4-5 মাস ধরে অসংখ্য মিটিং হচ্ছে, বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে বসতেছে, ইনস্টিটিউট থেকে বিভিন্ন প্রস্তাব যাচ্ছে। গত 4-5 মাস ধরে এই জিনিসগুলো দেখার পর আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলেন অথবা আমার যতটুকু বোঝার ব্যাপার ওইখান থেকে যদি আমি বলি, এটা আমার একদমই ব্যক্তিগত অ্যানালাইসিস। আপডেট কি আসবে এটা তো আসলে রাজউক, এটা একটা সরকারি নথির গ্যাজেটের বিষয়, এটা কখন আসবে এটা তারা ভালো বলতে পারে। কিন্তু কি আসতে যাচ্ছে এটা নিয়ে আমি একটা ভাবলাম যে আপনাদের একটা শর্ট ব্রিফ দিতে পারি। এটা আমার আন্ডারস্ট্যান্ডিং, এটা ভুল হলে আমি খুশি হব, তবে আমার ধারণা ভুল হওয়ার চান্স কম। যেটা হলো, সবাই আসলে আমরা সাধারণ ঢাকায় যারা জমির মালিক অধিকাংশ মানুষই আশা করে আছে যে ড্যাপের এই আপডেটটাতে ফার বাড়বে এবং 2008-এর মতো একটা সিচুয়েশন তৈরি হবে। আগে যে অনেক বাড়িঘর এতদিন ধরে তৈরি হয়ে আসতেছে, মাঝখানে ড্যাপ গ্যাজেট হওয়ার পর এটা কলাপস করছিল, এইটা হয়তো সমস্যার সমাধান হয়ে যাবে। আমার ধারণা এটা আসলে হবে না, কারণ ড্যাপ যারা প্রণেতা ছিলেন তাদের বরাবরই চিন্তা ছিল ঢাকা শহরে আবাসন কে নিয়ন্ত্রণ করা, জনঘনত্বের কথা বলে মানুষের সংখ্যা নিয়ন্ত্রণের জন্য তারা আবাসন দ্বারা নিয়ন্ত্রণ করতে চাচ্ছিল।
ইন the mean time সরকার পতনের পর কিছু আশার আলো দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল যে গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যাওয়ার পর হয়তো বিগত সরকারের যে গ্যাজেট যেটা, সেটাতে সংশোধন হচ্ছে অথবা হওয়ার একটা সুযোগ আছে। কিন্তু যত সময় যাচ্ছে, সময়ের সাথে সাথে আমরা দেখলাম যে ঘুরে ফিরে সেই লাউ কদু আবার একই দিকেই হাঁটতেছে এবং যে প্রস্তাবনাগুলা ইনস্টিটিউট থেকে দেওয়া হয়েছে তার অনেক কিছুই আসলে ইগনোর করা হয়েছে। এখন ঘুরায় ফিরে যেই জিনিসটা দেখা যাচ্ছে, যতটুকু আমি আপডেট দেখলাম বিভিন্ন চিঠিগুলাতে, আমার কাছে মনে হয়েছে যে ফারের মান হয়তো সামান্য বাড়বে, কিন্তু এই বাড়াটা আসলে সাধারণ মানুষ যেভাবে ভাবতেছে ওইরকম না। আর এই বাড়াটাও খুব টেকনিক্যালি বাড়া, মানে এখন 2008 যেটা এতদিন ধরে ঢাকা শহরে বাড়িঘর যে নিয়মে হচ্ছিল, ওইখানে ফারের মান ছিল একটা এবং নাম্বার অফ ইউনিট, একটা বাড়ি 5 কাঠা জমিতে ফার দিয়ে দিত, যে জমির মালিক তার ইচ্ছা মতো ইউনিট তৈরি করতে পারতো। কারো যদি মনে হতো যে আমি টোটাল স্কোয়ার ফিট পাইছি 10,000, আমি 10টা ইউনিট করব, সে চাইতে করতে পারতো 1000 স্কোয়ার ফিটের। এখন আর এই সুযোগটা নাই। ড্যাপে নাম্বার অফ ইউনিট, একটা বাড়ি করতে গেলে ওই বিল্ডিংয়ে কয়টা ইউনিট হবে এটা রাজউক ফিক্স করে দেয়, এবং এই ইউনিটের সংখ্যা যদি রাজউক বলে 7টা, আপনি 10,000 স্কোয়ার ফিট পাইলেও আপনি ওই 7টা ইউনিটের মধ্যে ওই 10,000 স্কোয়ার ফিটকে ভাগ করে নিতে হবে, এবং এটাও আপনি পারবেন না, কারণ একটা আমরা জানি যে এমজিসি বলে একটা জিনিস আছে। যাই হোক, এগুলো টেকনিক্যাল ডকুমেন্ট। কিন্তু এই সংশোধনীর মাধ্যমে যে জিনিসটা হচ্ছে, ওরা যেটা করতে চাচ্ছে দেখে মনে হচ্ছে যে ঢাকার যে বিভিন্ন আবাসিক এরিয়াগুলো অথবা ঢাকাকে যে কয়েকটা জোনে ভাগ করতেছে, ওই জোনের এরিয়া ফারের মানগুলো বাড়াচ্ছে। কিন্তু এই এরিয়া ফারের মান বাড়ালে আসলে জমির মালিকদের খুব একটা লাভ হবে না, কারণ ওই এরিয়া ফারটাই কিন্তু ফার না। ফার তৈরি হবে আপনার জমির সামনে রাস্তা যত ফিট আছে ওই রাস্তার সাইজের উপর বেস করে একটা প্লট ফার আসবে এবং আপনার কিছু প্রণোদনার ব্যাপার থাকবে, এগুলো যোগ বিয়োগ করে আপনাকে হিসাব করে আপনার ফারটা রাজউক নিয়ন্ত্রণ করে দিবে যে আপনি কত ফার পাবেন। উদাহরণ হিসাবে যদি বলি, কিছুদিন আগে আমাকে এক ভদ্রলোক একটা planning permit পাঠায়। এটা একটা ঢাকার আনপ্ল্যান্ড এরিয়া, খুব সম্ভবত সায়দাবাদ যাত্রাবাড়ির ওইদিকে, 4.5 কাঠা, প্রায় 4.5 কাঠা একটা জায়গায় একটা planning permit উনি পেয়েছেন রাজউক থেকে, যেটা লাস্ট অ্যামেন্ডমেন্ট অনুযায়ী ছিল আর কি। সেই প্ল্যানিং পারমিটে ওনাকে 4.5 কাঠার মতো একটা জায়গার জন্য রাজউক প্রায় ৬,৭০০ স্কোয়ার ফিটের মতো কনস্ট্রাকশন করার অনুমতি দিয়েছে। এর জন্য তাকে আর ইউনিট করার পারমিশন দিয়েছে 10টা। এখন ৬,৭০০ স্কোয়ার ফিটের একটা জমিতে মানে কনস্ট্রাকশন এরিয়া দিয়ে আপনি 10টা ইউনিট কিভাবে করবেন? মানে ৬,৭০০ স্কোয়ার ফিটকে যদি আপনি 10 দিয়ে ভাগ করেন তাহলে ৬00-৭০০ স্কোয়ার ফিটেরও কম ইউনিট আসবে, যার সাথে সিঁড়ি, লিফট এরিয়াগুলো বাদ দিলে কি সাইজের অ্যাপার্টমেন্ট হবে? ৫০০-৬০০ স্কোয়ার ফিটের, ৫০০ স্কোয়ার ফিটের কাছাকাছি একটা অ্যাপার্টমেন্ট তৈরি করতে পারবেন উনি যদি 10টা ইউনিট করেন। তাহলে এইরকম একটা planning permit অথবা অনুমোদন খুবই হাস্যকর। মানে একটা জমির মালিক সে 10তলা একটা বিল্ডিং কেন করবে যেখানে তার এক একটা ইউনিটের সাইজ হবে ৫৫০-৬০০ স্কোয়ার ফিট? তার মানে এই প্ল্যানিং পারমিটের আসলে বাস্তবতা নাই, বাস্তবতা বিবর্জিত একটা planning permit, এবং এই ফারের এই স্কোয়ার ফিটটা তার কোনো কাজেই লাগবে না আসলে। তাকে ওইখানে সে আলটিমেটলি করতে গেলে 10টা ইউনিটের অনুমোদন দিলেও সে যদি 2-3 বেডের ইউনিটও করতে যায়, তাকে 6তলা G+6-এর বেশি সে বিল্ডিং করতে পারবে না, অথবা G+7-এর বেশি করতে পারবে না। তার মানে আলটিমেটলি এখানে কাগজে কলমে বেশি থাকলেও আপনাকে এই ইউনিটটাকে আপনি কাজে লাগাতে পারবেন না, অথবা এই ফারটা আপনার জন্য লাভজনক কিছু হবে না। তো এই জিনিসটা গত প্ল্যানিং নিয়ম অনুযায়ী ছিল। বর্তমানে যে এই জিনিসটা হচ্ছে, নতুন যে সংশোধন আসতেছে, ওইখানে এই ফারের মানটা হয়তো সামান্য বাড়বে, এবং এই বাড়ার মাত্রাটা আমি বাংলায় যদি বলি ৪ আনা ৮ আনা টাইপের বাড়া, কিন্তু ওই ইউনিটের সংখ্যায় হয়তো রেস্ট্রিকশন দিয়ে দেবে, কিন্তু ওতেও কিছু আসে যায় না। কারণ আপনার ৪ আনা ৮ আনা ফার বাড়লে আপনার যদি ফারই দেয় ৬,০০০ ৭,০০০ স্কোয়ার ফিট, আপনার ২০টা ইউনিট দিলেও তো আপনার কোনো লাভ নাই। আপনি ২০টা ইউনিট করবেন কিভাবে? আপনি তার ১০০ স্কোয়ার ফিটের এক একটা ইউনিট বানাবেন না। তো এইটা হলো কঠিন বাস্তবতা। যাই হোক, আমি আমার এবং প্রণোদনাতেও অনেক সংশোধন আসতেছে, প্রণোদনাগুলোও আগের মতো নাই, যেটা গ্যাজেট হওয়ার পর একটা অ্যামেন্ডমেন্টে আসছিল, এগুলোতেও সংশোধন আসতেছে। এবং কি আপডেট আসবে এটা আসলে আমাদের পক্ষে বলা কঠিন। এটা বিভিন্ন স্টেক হোল্ডাররা বসার পর আলটিমেটলি তো যারা উপরে আছে তাদের সিদ্ধান্ত অনুযায়ী ফাইনাল হবে। তো সেই পর্যন্ত আসলে অপেক্ষা করা ছাড়া কিছু করার নাই। কিন্তু এর ভিতর একটা দুঃখজনক ঘটনা যেটা হলো, রাজউকের এই অ্যাপ্রুভাল প্রসেসটা একটা সিস্টেমের মাধ্যমে হচ্ছিল, যেটাকে বলে ECPS, electronic construction permitting system. এই জিনিসটা নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও আছে যে আগে যেমন আপনারা যখন ঢাকায় কেউ বাড়ি করতে চাইতেন, ছাড়পত্রের জন্য রাজুকে দৌড়াইতে হতো, ঘুষ দিতে হতো, দালাল ধরতে হতো। এই ECPS সিস্টেমটা আসার পর কিন্তু এই জিনিসটা অনলাইনে অ্যাপ্লাই করলেই পাওয়া যেত, এবং ওইটা দিয়েই দেখা গেছে যে মোটামুটি বাড়ি করুক আর না করুক মানুষজন আন্দাজ পাচ্ছিল যে কি হচ্ছে। এবং প্ল্যান জমা দেওয়ার ক্ষেত্রেও এই ECPS এর মাধ্যমে জমা দিয়ে অনেকটাই দালালের হয়রানির থেকে মুক্তি পাওয়া যাচ্ছিল। কিন্তু দুঃখের বিষয়, আমাদের আসলে কপাল খারাপ যেটা, যে গত মাসেই এই সিস্টেমটা হ্যাক হয়ে যায় এবং হ্যাক হয়ে কিছু প্ল্যান পাস হয় যেটা পরে ধরা পড়ে। তারপর থেকে ECPS সিস্টেমটাকেও তারা অফ করে রাখছে, যার কারণে এখন দেখা যাচ্ছে যে অসংখ্য প্রজেক্ট যেগুলো জমা পড়েছে, যেগুলো জমা দেওয়া হয়েছে যে অ্যাপ্রুভাল পাবে, সেই প্রজেক্টগুলো আটকে গেছে। শুধু তাই না, এই আবাসন সেক্টরে যে ডেভেলপিং সেক্টরে যারা কাজ করেন তারা এখন নতুন করে জমি নিতে পারতেছে না, কারণ জমির মালিকের সাথে চুক্তি করতে গেলে তো তার সাথে জানাইতে হবে যে আমরা এখানে এতগুলো ইউনিট পাবো, এত স্কোয়ার ফিট পাবো। এখন এই চুক্তি করার জন্য তো তার planning permit লাগবে। এখন planning permit অ্যাপ্লাই করতে গেলে ECPS লাগবে। ECPS এর এই সিস্টেমটাকেও তারা প্রায় এক মাস ধরে বন্ধ করে রাখছে। এবং আজকে দুপুরবেলায় বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউট থেকে একটা ইমেল আসলো, সেখানে দেখলাম যে আমাদের জানানো হয়েছে যে আরও এক সপ্তাহের কথা বলছে রাজউক, তারা এটাকে টেস্টিং করতেছে। এখন রাজউকের এক সপ্তাহ মানে কয় সপ্তাহ, কয় দিনের সপ্তাহ এটাও আমি জানি না, কারণ গত 4-5 মাস ধরে তো আমরা শুনতেছি ড্যাপ যে কোনো সময় গ্যাজেট হয়ে যাবে, এই হচ্ছে তো হচ্ছেই আসলে। তা একটা শহর, একটা রাজধানীতে টোটাল কনস্ট্রাকশন সেক্টর, আবাসন সেক্টরের এইরকম একটা বেহাল দশা, এটা নিয়ে কাউকে মাথা ব্যথা কারো আছে আমি দেখতেছি না। যারা সাফারার তারা সাফার করেই যাচ্ছে, কারো কোনো সে নাই একদমই। এবং এটা কিন্তু একটা বিরাট ইকোনমির অংশ, আমাদের দেশের বিশাল একটা জিডিপির একটা পার্ট এটা, এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। এবং এই অরাজকতাটা দিন দিন বাড়তেই আছে, এটা নিয়ে কেউ কথা বলতেছে না। অ্যাটলিস্ট এই গভর্নমেন্টের সময় আশা করেছিলাম যে এই জিনিসগুলো হয়তো তারা ভালোভাবে হ্যান্ডেল করবে, কিন্তু কোনো কিছুই আসলে আমাদের আসলে জাতি হিসাবে বোধহয় কপালই খারাপ, আমরা ভালো জিনিস আশা করতে পারি না। যাই হোক, এখন সময়ের অপেক্ষায় আছি, দেখা যাক এই ড্যাপের এই আপডেটটা কি আসে। তবে যেইটা ভয় পাচ্ছি সেই রকম আপডেট যদি সত্যি না হয় ড্যাপের গ্যাজেটটা, তারা এখন যে কিছু স্টেক হোল্ডার তাদের নিজেদের স্বার্থের জন্য হোক, যে কারণে হোক, কী কারণে তারা এই ড্যাপের মানটাকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, ফারের মানটাকে এবং আবাসন সেক্টরটাকে ছোট করতে চাচ্ছে, এটার ইম্প্যাক্ট শুধু ঢাকার জমির মালিকদের উপর আসবে না এবং যারা ফ্ল্যাট কিনে তাদের উপরে না। ঢাকা শহরে একটা বড় অংশের মানুষ তারা আপনার বাসা ভাড়া করে থাকে এবং এটা একটা বড় বিরাট অংশ। এই অংশটা যেই এলাকাগুলোতে থাকে এর ম্যাক্সিমামগুলোই আনপ্ল্যান্ড এরিয়া। মিরপুর বলেন, এই হাজারিবাগ বলেন, রাজাবাজার বলেন, এইসব জায়গায় ফারের যেই মানটা তারা দিতে চাচ্ছে যতটুকু মনে হচ্ছে, সেখানে আবাসনের পরিমাণ কমে আসবে। এখন সাপ্লাই ডিমান্ডে যখন আপনার একটা জিনিসের সাপ্লাই কমে যাবে তখন ওই প্রোডাক্টের ভ্যালু বাড়ে। তো একটা লোক একটা যেখানে আগে 10তলা করে 10টা 12টা ইউনিট করে বাড়ি ভাড়া দিতে পারতো, সেই লোক যখন 6তলা একটা বাড়ি বানাবে সে তার বাসা ভাড়াও বাড়ায় দিবে এবং এইটার ইম্প্যাক্টটা এসে পড়বে সাধারণ মানুষের উপর, সাধারণ মানুষের জীবনযাত্রার উপর।
ঢাকা শহরে যদি এখন যেখানে 25-30 হাজার টাকা দিয়ে মানুষ বাসা ভাড়া করে থাকে, ওই ভাড়া যদি 40,000 টাকা হয়, মানুষের তো আয়ের পরিমাণ বাড়তেছে না। এই ইম্প্যাক্টটা সাধারণ চাকরিজীবী মানুষের জন্য একটা কঠিন ইম্প্যাক্ট হবে। এই শহরের বিশাল একটা অংশের মানুষ এটার জন্য সাফার করবে। তাই আমি অনুরোধ করব, যারা এখন এই জিনিসগুলো দেখতেছেন, এই জিনিসগুলো নিয়ে কাজ করতেছেন, তারা একটু মানবিক হন, একটু বাস্তবতাকে বুঝেন, বুঝে এই ড্যাপের সংশোধনটা অতি সত্বর করে সাধারণ মানুষকে এবং এই প্রফেশনটাকে বাঁচান। না হলে এইটার একটা বাজে ইম্প্যাক্ট এই দেশের উপর এসে পড়বে। আশা করি এই জিনিসটা যারা এই ব্যাপারগুলো নিয়ে কাজ করেন তারা একটু সচেতনতার সাথে, মানবিকতার সাথে হ্যান্ডেল করবেন। এই আশা নিয়েই আজকের ভিডিওটা শেষ করতেছি। চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটাকে লাইক করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।